আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি বলে তুমি তুমি দয়ার সিদ্ধ আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু তুমি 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 দয়া সিদ্ধ নেই কে হে তৃভুবনে তোমার সমান তুমি রহমান তুমি মেহেরবা তুমি রহমান তুমি মেহেরবা আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিদ্ধ আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিদ্ধ খালি তুমি মালিক তুমি হাতে তুমি অন্তর্জমি খালি তুমি মালিক

তুমি রহবা তুমি আল্লাহ তুমি কত মহৎ কত ভালো বন্ধু প্রাণে কনে দয়াল কত মহৎ কত ভালো বন্ধু প্রাণে তুমি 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 দয়া সিদ্ধ দয়ালো তুমি তুমি বিধাতা তুমি তো যে দাদা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো বাবু তুমি যে দাদা অন্য যোগাও ক্ষুধা পেলে মিঠা পানি কৃষ্ণ পেলে অন্য যোগাও ক্ষুধা পেলে মিঠা পানি কৃষ্ণ পেলে আমি গাই তোমার গুণ গান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহোম তুমি মেহরবা আল্লাহ তুমি কত মহন কত ভালো রদে তুমি মনে তুমি তুমি দয়াল আল্লাহ তুমি কত মহান কত ভালো হদে তুমি মনে তুমি তুমি দয়াল শিমসু দে তোমারে সমান তুমি রহোমা তুমি মেহরবা তুমি রহোমা তুমি মেহরবা তুমি রহোমা তুমি মেহর বা তুমি রহোমা তুমি মেহরবা